Titlir Khamkheyali তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি হুগলির গায়েত্রী আশ্রমে। আগে তোমাদের যাতায়াতের পথটা বলে দিই। যদি তোমরা রেলপথে আসো তবে তোমাদেরকে Bandel স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে এখানে চলে আসতে পারো। আর যদি সড়ক পথে আসো তবে তোমাদের দিল্লি রোড ধরে চলে আসতে হবে Rajhat মোড়। সেখান থেকে বাঁদিকে ঢুকে গেলেই পড়বে গায়েত্রী আশ্রম। Lahiri babar Ashram থেকেও এই জায়গাটা কিন্তু খুবই কাছে। Lahiri babar Ashram নিয়েও আমার চ্যানেলে একটি ডিটেলস ভিডিও আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখতে পারো। আমরা এখন পৌঁছে গেছি গায়েত্রী আশ্রমে। নিরিবিলিতে কিছুটা সময় একটু কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট। এই হলো গায়েত্রী আশ্রমে প্রবেশ করার মূল পথ। তোমরা নিশ্চয়ই অনেকেই হরিদ্বারের শান্তিকুঞ্জ আশ্রমের নাম শুনেছ। সেই শান্তিকুঞ্জ আশ্রমের অনুকরণেই তৈরি এখানকার গায়েত্রী আশ্রম। আশ্রমে প্রবেশ করার পর ডান দিকে পড়বে কার পার্কিং এরিয়া, আর বাঁ দিকে পড়বে ছোট্ট একটা দোকানঘর, আর সামনে পড়বে খুব সুন্দর একটা বাগান। এই দোকানের মধ্যে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যেমন কিছু স্পিরিচুয়াল বুক, জপের মালা, আর পাওয়া যাচ্ছিল বিশুদ্ধ খাঁটি গাওয়া ঘি। আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যেমন ধূপকাঠি, মালিশ করার তেল, এইসব। চলো তোমাদেরকে এবার আশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাই। আশ্রমের ভেতরে ঢুকলে সবার আগে যেটা চোখে পড়বে সেটা হলো এই ভীষণ সুন্দর করে সাজানো একটা বাগান, আর তার মাঝখানে তৈরি করা একটা ফাউন্টেন, আর তার সামনেই রয়েছে এই সুন্দর একটা মূর্তি।
আশ্রমের ভেতরে কিন্তু বেশ অনেক কটি মন্দির আছে, যার মধ্যে প্রধান হলো দেবী গায়ত্রীর মন্দির, যার এক পাশে রয়েছেন গণেশ, অপর পাশে রয়েছেন দেবী লক্ষ্মী। এই আশ্রমটি 2000 সাল নাগাদ এখানে স্থাপিত হয় এবং স্থাপন করেছিলেন পণ্ডিত শ্রী রামা শর্মা আচার্য এবং ভগবতী দেবী। আশ্রমটা একেবারে চারিদিক থেকে সবুজে সবুজ দিয়ে মোড়া। এত সুন্দর এই জায়গাটা অশান্ত মনকে শান্ত করে দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। দেবী গায়ত্রীর মন্দিরের একদম পাশেই রয়েছে একটি যজ্ঞবেদী, যেখানে যজ্ঞ হয়। এই যজ্ঞবেদীর পাশে আরও একটি মন্দির রয়েছে, যেখানে বিরাজ করছেন 12 জ্যোতির্লিঙ্গ সমেত স্বয়ং নটরাজ। ভেতরে ঘুরতে ঘুরতে চোখে পড়ল আশ্রমের নিজস্ব গোশালা, যেখানে নিত্যদিন গোসেবা হয়। এই আশ্রমের মধ্যে সপ্তঋষির মন্দিরও রয়েছে।
চলো এই আশ্রম সম্পর্কে তোমাদেরকে এবার কিছু তথ্য দিয়ে রাখি। এই আশ্রমটি ভোর 6টা 6:30 নাগাদই খুলে যায় আর দুপুর 1টা নাগাদ বন্ধ হয়। আবার খোলে বিকেল 4টে নাগাদ আর বন্ধ হয় সন্ধে 7টা 7:30 নাগাদ। এই আশ্রমে মেডিকেল ক্যাম্প হয়। খুব অল্প খরচে এরা চোখের চিকিৎসা এবং প্রয়োজন পড়লে চশমাও দান করেন। সেলাই সহ আরও নানা রকমের শিক্ষামূলক জিনিস এখানে শেখানো হয় খুবই কম খরচে। এই আশ্রম নানা রকম সমাজসেবামূলক কার্যের সঙ্গে কিন্তু যুক্ত। বসন্ত পঞ্চমী উপলক্ষে এই আশ্রম ঘিরে কিন্তু উৎসব হয়। এই গায়ত্রী আশ্রমের মেন ব্রাঞ্চ হরিদ্বার শান্তিকুঞ্জ। অমরকণ্টকেও একটি গায়েত্রী আশ্রম রয়েছে, যা নিয়ে একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই গরমের মধ্যে নিজেদের সাধ্যমতো ছোটোখাটো যদি কোনো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই জায়গাটায় আসতে পারো। গাছের ছাওয়ায় গরমের অনুভূতি কিন্তু তেমন একটা হবে না। তোমাদের সুবিধার্থে বলে রাখি, এই আশ্রমের কাছে বা আশ্রমে কিন্তু খাবারের কোনো বন্দোবস্ত নেই। তোমরা চাইলে খাবার নিয়ে আসতে পারো, অথবা তোমরা আগে লাহিড়ী বাবার আশ্রম ঘুরে সেখানে ভোগ গ্রহণ করে তারপরে এখানে আসতে পারো। আশ্রমের মধ্যে মা দুর্গারও একটি মন্দির রয়েছে।
ভেতরে বাচ্চাদের খেলার জন্য একটা ছোটোখাটো পার্কও কিন্তু আছে। আশ্রমের মধ্যে মা কালীরও একটি সুন্দর বিগ্রহ রয়েছে।
প্রচুর বাগান, সবজি ক্ষেত, শান্ত পরিবেশ, একদম নিশ্চিন্ত, যেন কোনো কিছু নেই, ঠান্ডা। এখানে দুটো বলদ রয়েছে।
একদিনের Bandel ভ্রমণ করতে চাইলে কিন্তু এই জায়গাটা তোমরা তোমাদের লিস্টে রাখতে পারো। এছাড়াও আমার চ্যানেলে একদিনের হুগলি ভ্রমণ আরও বেশ কিছু জায়গার ডিটেলস ভিডিও রয়েছে, তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারো। তাহলে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, অনেক ধন্যবাদ।